নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে, কারণ দেবী পক্ষ পড়ে গেছে আর দেবী পক্ষে পাঁচ রাশির জীবন কিন্তু বদলে যেতে পারে। আজকের ভিডিওই আমরা আলোচনা করব। তো অবশ্যই চার রাশির জন্য এটা খুবই খারাপ আর পাঁচ রাশির জন্য এটা খুবই ভালো। ভিডিওটি পুরো দেখবেন, আপনারা অবশ্যই পুরোটাই জানতে পারবেন। আপনার জন্মরাশি যদি জানা থেকে থাকে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ দেবী পক্ষ চলছে, অলরেডি দেবী পক্ষ পড়ে গেছে। তো এবার পুজো আসছে, এই পালা প্রত্যেকে আনন্দে মেতে আছেন। তার মধ্যে যাদের ভালো হবে তারা খুব আশার আলো দেখবেন, আর যাদের খারাপ রয়েছে তারা একটু সতর্ক থাকবেন। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখুন, কারণ এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওয় কিন্তু আমরা আলোচনা করছি বাইশ সেপ্টেম্বর থেকে আঠাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পাঁচ রাশির জন্য অর্থনৈতিক একটা লাভ কিন্তু ইন্ডিকেট করছে, কারণ এই সপ্তাহে চন্দ্র মঙ্গলের শুভযোগ তৈরি হচ্ছে, আর এর ফলে একাধিক রাশির যেমন আর্থিক লাভ, অগ্রগতি আছে, আয়ের নতুন উৎস তৈরি হবে। কর্মজীবনের দিক থেকে কাদের ভালো হবে আমরা বিস্তারিত জানবো জানাবো আপনাদের। তো এই সময় আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো ষষ্ঠী দেবীর তাতে দেবীর যে বোধন হবে এই সেপ্টেম্বরের শেষ সপ্তাহ দেবী দুর্গার আগমন। তো যাই হোক, চন্দ্রমঙ্গলের যে শুভ যোগ এই সপ্তাহে, এর ফলে একাধিক রাশির কিন্তু অবশ্যই পরিবর্তন আসবে। আমরা বিস্তারিত আলোচনা করছি রাশি অনুযায়ী, আপনারা মিলিয়ে নেবেন। মেষ, প্রথমে হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে আপনার অগ্রগতি হবে, কারো সাহায্যে আপনার সমস্ত কাজ সময় মতো শেষ হবে, আর্থিক বিষয়গুলো ভালো হবে, সুযোগ কাজে লাগান, বিনিয়োগ কিন্তু আপনাকে আর্থিক লাভ এনে দেবে, ব্যবসায়িক ভ্রমণ কিন্তু হবে, সফলতা লাভ করবেন। বৃষ রাশি, বৃষ রাশির জাতক বা জাতিকাদের বলবো কর্মক্ষেত্রে আপনি একটা নতুন কাজে সাফল্য পেতে পারেন, কেরিয়ারে অগ্রগতি আসবে, কাজের সঙ্গে সম্পর্কিত ভ্রমণে আপনি সাফল্য পাবেন, জীবনে সুখ আসবে, আর্থিক বিষয়ে সাফল্য পাবেন। তবে একই সঙ্গে প্রতিকূল পরিস্থিতির মুখেও পড়বেন। সপ্তাহের শেষে কপাল কিন্তু ফিরবে। মিথুন রাশি, মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অর্থ সংক্রান্ত ভালো খবর আপনি পাবেন, যেটা আপনাকে আনন্দ দেবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব, কাজ বা আপনার উদ্বেগের কারণ নিয়ে আসছে। আত্মবিশ্বাস ও সাহস নিয়ে এগিয়ে গেলে সাফল্য পাবেন। আর্থিক উন্নতির সুযোগ আছে। ব্যবসায়িক ভ্রমণের ক্ষেত্রে একটা পজিটিভ ফল কিন্তু আপনি পাবেন। কর্কট রাশি, কর্মক্ষেত্রে এই সপ্তাহে অগ্রগতি রয়েছে, সমস্ত কাজই সময় মতো করতে পারবেন, সাফল্যের দিক থেকে এগিয়ে যাবেন। আর্থিক বিষয়ে সংযম ধৈর্য আছে, ধরতে হবে। চিন্তা ভাবনা করে বিনিয়োগ করলে লাভ হবে, কিন্তু তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে। কর্মক্ষেত্রে ভ্রমণ সাফল্য কিন্তু বয়ে আনবে। নেক্সট হচ্ছে সিংহ রাশি।
সিংহ রাশির জাতক বা জাতিকাদের বলবো সমস্ত কাজ সময় মতো সম্পন্ন হবে। কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন, ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন, কর্মজীবনে উন্নতি নতুন পথ পাবেন। আর এই সময়ে কর্মক্ষেত্রে সমস্যার সম্মুখীন একটু হতে হবে। আর্থিক বিষয়ে অসাবধানতাটা এড়িয়ে যান, এর ফলে খরচ বাড়বে। এই সময়টা চাকরিজীবীদের জন্য ভালো আছে। নেক্সট হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের বলবো কর্মক্ষেত্রে অগ্রগতি আছে, কর্মজীবনের সমস্ত প্রকল্প কাজ সময় মতো সম্পন্ন হবে, আপনিও সাফল্য অর্জন করবেন। আর্থিক বিষয়গুলোর অগ্রগতি হবে, বিনিয়োগের লাভ হবে, আপনাদের সম্পদ বৃদ্ধি হবে এবং মন একটা অস্বস্তির মধ্যে থাকবে। তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের বলবো কর্মজীবনের দিক থেকে সময়টা ভালো, আপনি আর্থিক অগ্রগতি করবেন, বিনিয়োগে সুফল পাবেন, ব্যবসায় সাফল্য পাবেন, গুরুত্বপূর্ণ কাজ আটকে থাকতে পারে। কর্মক্ষেত্রে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন, সুফল অবশ্যই হবেন। আর সপ্তাহের শেষের দিকে বাধা আসতে পারে। বৃশ্চিক রাশি, আর্থিক দিক থেকে বলবো আপনাদের অসাবধানতা এড়াতে হবে। জীবনে সুখ সমৃদ্ধির সুযোগ তৈরি হবে। কাজের জন্য নতুন জায়গায় ভ্রমণের পরিকল্পনা আছে। ভ্রমণের সময় আপনাদের মন খুশি থাকবে এবং কর্মক্ষেত্রে পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হবে। মন দিয়ে কাজ করলে সাফল্য নিশ্চিতভাবেই কিন্তু পাবেন। ধনুরাশি, ধনুরাশির জাতক বা জাতিকাদের বলবো আর্থিক দিক থেকে ভালো জায়গা আছে, আপনি আর্থিক সম্পদ অর্জন করতে পারবেন, আর্থিক পরিস্থিতি ভালো হবে, কর্মক্ষেত্রে আয়ের নতুন উৎস খুলে যাবে, অভিজ্ঞ এবং সুপরিচিত ব্যক্তির কাছ থেকে সহায়তা পাবেন, ব্যবসায় সাফল্য আসবে, কাজে পজিটিভ ফল পাবেন। কর্মক্ষেত্রে অহংকার সংঘাত এড়িয়ে চলুন, সমস্যার সৃষ্টি হতে পারে। নেক্সট হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই সময়টা আর্থিক দিক থেকে ভালো। বিনিয়োগের মাধ্যমে আপনি আর্থিক লাভ পাবেন, যেটা আপনাকে আনন্দ দেবে। ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্রে আরও সতর্ক থাকুন। ভবিষ্যতের জন্য আপনি কিছু উল্লেখযোগ্য বিনিয়োগ করতে পারেন। কর্মক্ষেত্রে অগ্রগতি, সপ্তাহের শুরুতে সুখবর শুনতে পাবেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের সময়টা আপনাদের ব্যবসায়িক ভ্রমণের জন্য অনেক সুযোগ আসবে, যেটা পজিটিভ ফল দেবে। কর্মক্ষেত্রে দারুণ পরিস্থিতি থাকবে, তবে কথাবার্তার ক্ষেত্রে সংযত হবেন, আপনাদের খরচ বাড়বে। আর্থিক বিষয়ে মন দিন, ব্যবসায় আপনাকে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। নেক্সট হচ্ছে মীন রাশি। কর্মক্ষেত্রে আপনি পজিটিভ ফল পাবেন, কাজে সাফল্য পাবেন, কারো কাছ থেকে আর্থিক সহায়তা আছে, আপনাদের সম্পদ বৃদ্ধির যোগ রয়েছে, কর্মজীবনে দারুণ সুযোগ আছে, কর্মক্ষেত্রে ভ্রমণ পজিটিভ ফল দেবে, নতুন কাজে পরিকল্পনা করতে পারেন। সপ্তাহের শেষে আপনাদের জীবনে কিছু পরিবর্তন অবশ্যই আছে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।